আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখো মা কিন্তু করে নিয়েছে এগ রোল। তবে আমার না একটু খেতে ইচ্ছে করছিল না, তো মা বলছিল বাবু একটু খেয়ে নাও, তো আমি তারপর খেয়ে নিলাম। আর আমার না ফুপির কথা খুব মনে পড়ছে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তো কি আর করার, আজকে তো আমার ফুপি চলে গিয়েছে বন্ধুরা, জানো তো। আমি ঘুম থেকে উঠেই দেখি ফুপি নেই। তো তোমরা সবাই আমার ফুপির জন্য দোয়া করো। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। আর এখানে কিন্তু মা কাঁঠাল এবং ডাল দিয়ে একটা মজাদার তরকারি করছে। আসলে একটা নিরামিষ তরকারি, তো এটা কিন্তু মা করলো এই নিরামিষটা। তো এই নিরামিষ খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা যাই হোক, এখানে কিন্তু মা মশলা কষিয়ে নিচ্ছে। তো যা কিছু লাগে সব কিছু দিয়ে এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে, কারণ মা কুমড়ো বড়ি দিয়ে মাছের একটা ঝোল রান্না করবে। এটা না খেতে দুর্দান্ত লাগে। আসলে কি আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটাও সবজিওয়ালা আসেনি। এই জন্য আমাদের বাড়ির সামনে যে সবজিওয়ালা সে তার দোকানও বন্ধ ছিল। তো এই জন্য কিন্তু মা সবজি নিতে পারেনি। এই জন্য তাই মা কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল করবে। এই তো মা কিন্তু কুমড়ো বড়িগুলো লাল লাল করে ভেজে দিয়েছে। আর কুমড়ো বড়ি তো আমার অনেক প্রিয়। আর দেখো অনেকগুলো ঝোল দিয়ে দিয়েছে, কারণ কি জানো তো, কুমড়ো বড়ির পেটে এত ক্ষুধা, তারা তো অনেকগুলো ঝোল খেয়ে ফেলে, এই জন্য। তো এখন কিন্তু মা সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর এখন মাছ দিয়ে দিয়েছে। তো এই তো মাছ দিয়ে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নেবে, খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। তো একটা মানে মজাদার ফ্লেভার আসে। আর এতটুকুই রান্না করে মা আমাকে নিয়ে কোচিংয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা ব্লিং বেবি, তো ব্লিং বেবির সাথে কথা বলছিলাম, আদর করছিলাম। তারপর ও খালি আমার পায়ের উপর পা তুলে দিচ্ছিল, এই জন্য আমিও আস্তে করে ওর পায়ের উপর পা তুলে দিয়ে বলছি, এবার বুঝলে পায়ের উপর পা তুললে কি হয়। তো বন্ধুরা কি করার, তো আমরা এভাবেই মজা করি। আর দেখো এখন কিন্তু আমি চলে যাচ্ছি কোচিংয়ে, আর কোচিংয়ে পৌঁছে গেছি। তো এখন কিন্তু ছুটি হয়ে গেছে বন্ধুরা। আর দেখো সবাই বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে গেছি। আর বন্ধুরা জানো তো, আজকে অনেক দিন পর কোচিংয়ে এসেছি। আসলে এতদিন জ্বর ছিল, তো এতদিন পর আমি কোচিংয়ে চলে এসেছি। তো সবাই দেখে আমাকে অবাকই হচ্ছিল। তো সবাই বলছিল, আন্তিক তুমি এতদিন পর। আসলে জ্বর হওয়ার পর থেকে তো আর আসতে পারিনি, তবে আমি বাসায় পড়াশোনা করে নিয়েছি। আর দেখো সানিহার সাথে কিন্তু আমি এখন বাসার দিকে যাচ্ছি, তো আমরা সবাই মিলে যাই। আর এই তো আমরা কিন্তু রিক্সা পেয়ে গেছি।
আর সবাই আমাকে এমনভাবে জিজ্ঞেস করছিল, মনে আমার নিজেকে মানে এলিয়েন মনে হচ্ছিল। তারা সবাই মিলে মানে আমাকে এমন প্রশ্ন করছিল, বলছিল কি আন্তিক তুমি এতদিন পর, আন্তিক ভালো আছো? আমার তো শুনে মনে হচ্ছিল আমি মঙ্গল গ্রহ থেকে অ্যাডভেঞ্চার করে মানে নওগাঁয় ফিরে এসেছি, এসে তাদের সাথে দেখা করতে এসেছিলাম। তো এরকমই ফিল হচ্ছিল ভিতরে। আসলে কি অনেকদিন পর কোথাও কোনো প্রতিষ্ঠানে গেলে নিজেকে এলিয়েনের মতনই মনে হয়, তাই না বন্ধুরা? তো এই তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আর কৃষ্ণচূড়া ফুল তো কমে গেছে, তবে কিছুটা আছে, দেখতে কিন্তু ভালোই লাগে। মনে হয় না কৃষ্ণচূড়া ফুল আমাদের বাসার পাশেই রেখে দিই, এত সুন্দর দেখতে। আর বাসায় এসেছি, তারপর দিদা গোসল করছিল, তো তারপর কিন্তু দিদার গোসল শেষ হওয়ার পর আমি গোসল করে নিয়েছি আর নামাজ আদায় করছিলাম। তারপর এসে দেখি তো মা কিন্তু ভেজে নিচ্ছে kabab. তো এটা কিন্তু মা মানে kabab টা সুন্দর করে করছিল, আমিও কিছুটা খেয়েছি, খেয়ে বলছি মা অনেক মজা। তো বন্ধুরা মজা করে খেয়ে নিলাম। আর খাওয়ার পর আর বাবাও খাচ্ছিল, মানে মা ভাজছিল আর আমিও খাচ্ছিলাম আর বাবাকেও খাওয়াচ্ছিলাম। খেতে খেতে অনেকটাই শেষ হয়ে গেছিলো। আর তারপর মাকে জিজ্ঞেস করছিলাম, মা এত মজা, এটা কি গরুর মাংসের নাকি মুরগির মাংসের? তো তারপর মা বললো এটা কোনোটিরই না, এটা হলো কাঁঠাল মাংসের। তো শুনে তো আমি হাসতে হাসতে পারছি না। তো পরে বলছি কাঁঠাল মাংস এত মজা। তো এভাবেই নিরামিষ খেয়ে নিলাম। তো মা কিন্তু একটা নিরামিষ বড়া করেছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা জানো না, আসলেই অনেক মজা, তোমরা ট্রাই করতে পারো। এটা একটা নিরামিষ kabab, খেতেও দুর্দান্ত আর মানে অনেক মজা। আর দেখেই তো আমরা একদম প্লেট অর্ধেক খালি করে ফেলেছিলাম। তারপর কিন্তু মা অনেকগুলো ব্যাটার বানিয়েছিল, তো সেগুলো ভেজে দিয়েছে। আর এখন অনেকগুলো আছে, তো দিদাও খেয়ে নিয়েছে, তারপর মাও খেয়েছে, এখন আমিও খাচ্ছি, তারপর বাবাও অনেকগুলো খেয়ে নিয়েছে। তো আমরা সবাই এভাবে অনেকগুলো খেয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত ছিল বন্ধুরা, কম ছিল না, তো বেশ লাগছিল। আর এই তো এভাবেই কিন্তু আমি বড়া দিয়ে ভাত দিয়ে খাচ্ছি, এভাবে খেতে কিন্তু ভালোই লাগে আমার, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। আর আমি যখন ভাত খাচ্ছিলাম তখন কিন্তু আবার অনেক জোরে বৃষ্টি চলে এসেছিলো। তো দেখো ইদানিং কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে হচ্ছে না, মানে এরকমই হচ্ছে বন্ধুরা, তাই না? হ্যাঁ, তারপরে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আরাম লাগছে খুবই। তো এই তো আল্লাহর রহমতের বৃষ্টি, এই গরমের মধ্যে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। তো খুবই আরাম পাচ্ছি বন্ধুরা, জানো তো। আর বন্ধুরা আজকে কিন্তু আমি একটা মানে কুইজের ভিডিও শেয়ার করেছি, তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পারো। তো তোমরা কিন্তু জানিয়ে দিও কমেন্ট বক্সে কুইজ ভিডিওটা দেখার পরে যে কেমন হয়েছে ভিডিওটি। আসলে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম, আর তখন মা ওই কুইজ ভিডিওটা এডিট করেছে, তো তারপর কিন্তু আমি ভয়েস করেছি। আর বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে মাছ আর কুমড়ো বড়ি দিল, এত মজা, আমার তো আবারও ক্ষুধা পেয়ে গেছে। আর কুমড়ো বড়িদেরকে কামড় দিলেই তাদের পেট থেকে টপ টপ করে রস পড়ে, মানে ভিতরে এত রস। আর মাছ দিয়ে খেতে তো অসাধারণ লাগছিল। আর ভাত দিয়ে কুমড়ো বড়ি তো আমার অনেক প্রিয়। তো কুমড়ো বড়ি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও, আর লিখে দিও যে ইনশাল্লাহ ট্রাই করব এই বড়াটা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, বেশি করে পানি খেও, তারপরে আমার পাশেই থেকো সবসময়, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর ও ভালো কথা, আমার কুইজ ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাবে। মাত্র 25 সেকেন্ডের ভিডিও, তোমাদের মনে হয় ভালো লাগবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।